তোমার যে জিমেল অ্যাকাউন্ট, সেই জিমেল অ্যাকাউন্টে কোন ফোন নাম্বার ইউজ করা আছে, তোমরা কোনো কারণে তোমাদের ফোন নাম্বার কোথাও না কোথাও লাগতে পারে, তো তোমরা সেটি কিভাবে দেখবে? তো তার জন্য তোমাদের প্রথমে চলে আসতে হবে তোমাদের জিমেল অ্যাপে। জিমেল অ্যাপে আসার পর ওপর যে তোমরা দেখাচ্ছ আর বলে একটা অপশান, এই জায়গায় তোমাদেরকে প্রেস করে দিতে হবে। এই জায়গায় তোমরা যখনই প্রেস করবে তো তোমাদের সামনে তোমাদের যতগুলো ইমেল অ্যাকাউন্ট আছে সবগুলো চলে আসবে। এখানে উপরে যে লেখা আছে ম্যানেজ your Google account, এই জায়গায় তোমাদেরকে এখন প্রেস করে দিতে হবে। এই জায়গায় তোমরা যখনই প্রেস করবে, প্রেস করার পর তোমাদের সামনে তোমাদের যে অ্যাকাউন্টের পার্সোনাল ইনফোগুলো সবগুলো চলে আসবে, ডেটা অ্যান্ড প্রাইভেসি সবগুলো চলে আসবে। আসার পর এই যে দেখতে পাচ্ছ পার্সোনাল ইনফো বলে যে একটা অপশন দেখতে পাচ্ছ, এই জায়গায় তোমাদেরকে এখন প্রেস করে দিতে হবে। এই জায়গায় তোমরা যখনই প্রেস করবে তোমাদের সব ডিটেলস এখানে চলে আসবে, তোমাদের ইমেল অ্যাকাউন্টের নাম, এই জায়গায় এই যে দেখো তোমরা ফোন বলে একটা অপশন, এই জায়গায় যে দেখো তোমরা একটা রাইটারও আছে, এই রাইটারতে তোমাদের এখন প্রেস করতে হবে। এই রাইটারতে তোমরা যখনই প্রেস করবে, প্রেস করার পর তো তোমাদের সামনে দেখো এটাই হলো তোমাদের যে জিমেল অ্যাকাউন্টের যে ফোন নাম্বার দেওয়া আছে এখানে তো সেটা শো করবে। এটা হলো আমার জিমেল অ্যাকাউন্টের ফোন নাম্বার। তো এই যে দেখো তোমাদের কোনো না কোনো কাজে তোমরা এটা ব্যবহার করতে পারবে। চলো আজকে এটা করি, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।